Hello friends, welcome back to my family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। আজকে আমাদের একটা বিশেষ দিন, আর বিশেষ দিনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, আজকে পুজোটা শ্রিয়া দিচ্ছে, যেহেতু আমি বাড়ির অন্য কাজে ব্যস্ত আছি। তো শ্রিয়া ফুল দিয়ে গোপালকে, রাধাকৃষ্ণকে, ভোলে বাবাকে খুব সুন্দর করে পুজো দিচ্ছে। আর ওই যে দেখো বুবু, তো বুবুরই আজকে দিন, বুবুর আজকে জন্মদিন। তো তোমরা সবাই বুবুকে অনেক আশীর্বাদ করো, ও যাতে খুব ভালো মানুষ হতে পারে। এইদিকে দেখো ডোডো আর ডেজি খেলা করছে, তো দুজনে একসাথে রয়েছে। আর শ্রিয়া তো পুজো দিচ্ছে, আর আমি করছি রান্না। আজকে বুবুর পছন্দের কিছু রান্না করেছি, তো তোমাদের সাথে শেয়ার করব সবটাই। তো দেখো তার আগে ডোডো আর ডেজির কাণ্ড, দুজন দুজনকে জড়িয়ে ধরে কীরকম খেলা করছে। তো এখন আর এদেরকে দেখলে চলবে না, চলো এই যে চলে এসেছি, বুবুর এখন আশীর্বাদ হবে। তো জন্মদিনে ওর জন্য পায়েস করেছি, আর এদিকে শ্রিয়া সব গুছিয়ে দিচ্ছে। আর এই যে জামাটা, এটা নতুন জামা, বুবুর জন্মদিনের জন্য এনে দিয়েছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
না না, তুমি এখান থেকে, তুই ঠাম্মিকে এটা দে, ও ঠাম্মি ওখানে দাঁড়িয়েই দি। পায়েসের বাড়িটা দিয়ে দাও ঠাম্মির কাছে। বেশি গরম না। এই বাটিটা রাখ। এই দাঁড়া, আস্তে আস্তে।
দাদা আসলো না? দেখি দেখি।
দাদা আসছেই না,
ভুলে গেছে।
ডাকলাম আস না।
ডোডো তোদের কামড়েছিল কালকে?
খাইয়ে দিচ্ছি।
লোশন করতে হবে না, আমি আদর করে
আছে
জামা প্যান্ট পরছে।
ফোঁটা নেই, ওই গাছের গোড়ায় হয়েছিল তাই ছিঁড়ে দিয়েছি।
ভালো থাকো, অনেক লেখো, দুষ্টুমি করো না তুমি।
হ্যাঁ, মন দিয়ে পড়াশোনা করতে হবে, ঠিক আছে? যা তুই কর দে।
ফার্স্ট হতে হবে কিন্তু ভাই।
এই আঙুল দিয়ে দাও, এই আঙুল অনামিকা দিয়ে দিতে হবে। নে আরুষ তুই কর। কি করবি? তোর দিদি হয়তো ও খাবে বলে বলছে। ডেজি আসলে তো সব শেষই করে দেবে।
মা, লিপস্টিকটা আছে?
হ্যাঁ হ্যাঁ আছে লিপস্টিক, নে তুই কর তাতে। এই নমস্কার করো। হ্যাঁ হ্যাঁ নমস্কার করতে হয় তো।
কি আশীর্বাদ করলি?
আর মাথায় দিয়ে আশীর্বাদ করো বোনকে, মাথায় হাত দাও।
বল, হাত হাত দে, মাথায় হাত দে, বল দুষ্টুমি করবি না। তিনজনকেই
নাও করো।
এই জামা প্যান্ট পরে।
পেঙ্গা মেঙ্গা কোটা ফোটা।
আমার ফোনটা কোথায়?
তুই এখানে বস, তোর ওদিকে যাওয়ার দরকার নেই তো,
হ্যাঁ,
নিচে।
আমার ফোন,
নিচে।
আমার ফোন কোথায়?
নিচে।
বস,
চন্দন চন্দন এখানে চন্দন এই হাতটা দিয়ে।
তুই এখানে বস তো।
আমার ফোনটা কোথায় রে?
নিচে আছে।
বলছে তো নিচে, তাহলে আমি জানি না।
নিচে নেই।
তোমার কাছে এটা দিয়ে আসলাম।
তুই এখানে বস।
বাটিটা ধরে দে।
হাতে ওরা আগুন না লাগে দেখিস।
আমার ফোনটা আছে নিচে, রাখো তো এবারে।
তুমি ফোন দিয়ে কি করবে এখন?
ফটো তুলতে
ফটো তুলবে।
দাদাকে প্রণাম কর এবার,
না, দাদাকে নম করো।
মাথায় হাত দে তুই। বল কিছু। হুম বড়
বল, আশীর্বাদ কর,
বল, আশীর্বাদ কর, বড় হও, মানুষের মতো মানুষ হও।
বড় মানুষের মতো মানুষ হও, লেখাপড়া শিখে পারো,
লেখাপড়া শিখাও।
হ্যাঁ, দুষ্টুমিটা কম করো, সেটা বলো।
দুষ্টুমিটা কম করো।
হুম,
দুষ্নামের সার্থকতা। হ্যাঁ,
তোর কি প্রবলেম বলতো?
এই চুলগুলো এমনি
তুই চুপ করে বস না।
এইখানে বসতে হবে।
ও বাবা আসো,
ওই ধান।
এই যেখানে
বস, তুই বস, তুই বস, তুই এখানে বস।
এই বস তো ডোডো, মুখ ঢুকিয়ে দেবে।
মিষ্টি খাবা?
এদিকে এদিকে
বসো
ডোডো এদিকে এখানটায়
নাও, দাও,
কি করবো?
বসো,
কেন? হ্যাঁ
ওরা পারবে না।
প্রণাম করবো না,
হ্যাঁ,
আশীর্বাদ করবে না?
আশীর্বাদ বলো, আশীর্বাদ করবে না?
প্রণাম তো তুমি করবে।
কি করব?
বলো আশীর্বাদ করো,
এবার
আমাকে আশীর্বাদ কর।
তোমায় তো প্রণাম করবো।
তোমার একটা পড়াম।
আগে মাথায় হাত দে আমার।
নাও, করো করো, তাড়াতাড়ি করো, গরম লাগছে না।
বলে আশীর্বাদ করো আগে।
কি করবো আগে?
ধান
ওই তো ধান দুব্বো আছে ওখানে, দাও না।
ধান দুব্বো দাও। এখানে নেই, এইটা এইটা এইখানে আছে, এইখানে।
আগে চন্দন পড়ায়, ঠিক আছে? তারপরে ধান দ্রব্য দেয়,
হুম
জোকার দে।
দে একটু মিষ্টি পায়েস, পায়েস খাইয়ে নে।
তারপরে তারপর কি খাবে? না, ওটা দেবো না, কেউ দেয়নি এটা।
সবাই
না ওটা আমি কাটতে পারিনি।
হা করো, হা করো।
মিষ্টি আছে এখন মুখে।
মুখে নিয়ে গরম করে না,
রসগোল্লা নিয়ে হাসবে না কিন্তু, ভীষণ খাবে।
দাও না, অমনি করছো কেন?
জল দাও এবার।
এটা কি?
জল।
মুখে নিয়ে মুখে কথা বলে না, মিষ্টি খেয়ে নাও, রসগোল্লা ভীষণ খায় ভীষণ।
ওয়াটার। তো অনেক ঠান্ডা রে, টাকাটা চিবি নে।
জল দাও তাহলেই তো চিবাবে।
এই নিয়ে নে, আরো আছে।
দিদুন এসে গেছে।
এসে
না আসো।
এদিকে আয়, পায়েস দিলাম না তো, খা। এদিকে আয়, আর কি দেবো?
আর কিছু দিতে হবে না, তুমি এবার ওঠো।
টাকা দাও।
দাদা ঠাকুর এদিকে আয়।
আমি অনেক ফটো তুলে দিচ্ছি, তোমার ফোনে আর তুলতে হবে না।
যা, এবার বিয়ে হয়ে গেছে, এবার যা
আরে ওর বেশি লাগে।
দমদমে চলে যা, যা বিয়ে হয়ে গেছে।
মিষ্টি দেবো?
আবার মিষ্টি খাবি?
চকলেটটা দাও, চকলেট। না চকলেট দিতে হবে না, রসগোল্লাটা দাও।
আবার দেখিয়ে দিচ্ছে কোনটা খাবে, কি
রসগোল্লা
আমার মার মতো রসগোল্লা, আমার অন্য কোনো মিষ্টি ধরতো না, রসগোল্লা।
বস্তা।
জল দাও।
দিদুনকে নমো করো।
আর আমাকে নমো করতে হবে। তুমি বড় হও, সুস্থ থাকো, ভালো থাকো।
না, পায়ে হাত দাও, পায়ে হাত দিয়ে করো,
করো নমো করো। ইয়ে দিয়েছো এটা? দিদুন এটা দিয়েছো? এটা দাও, এটা।
তো এখন আশীর্বাদ পর্ব শেষ হয়ে গেল। মামন আর সম্রাট ওরা তো অফিস, তাই জন্য ওরা থাকতে পারলো না এই সময়। আর এই যে দেখো আমি আজকে বিরিয়ানি রান্না করেছি। বুবু, শ্রিয়া, আরুষ এদের তো বিরিয়ানি খুব পছন্দ। আর একটু আমি চিকেন কষা আর বুবুর পছন্দের বাটার চিকেন করেছি। এখন বুবুকে প্লেটে করে খাবার সাজিয়ে দেবো, তো চলো। তো দেখো প্লেটের মধ্যে আমি পাঁচ রকম ভাজা, মাছ ভাজা, চিংড়ি মাছ, মানে ওর যে যেগুলো জিনিস পছন্দ, তো ভাতও দিয়েছি, আবার বিরিয়ানিও দিয়েছি, আর চিকেন লেগ পিস তো খুবই পছন্দ করে, কিন্তু খায় তো সেরকমভাবে কিছুই না, পছন্দ করে এই আর কি। তো এখন খাবে ভাই বোন সবাই মিলে, আমরাও একেবারেই খেতে বসে যাব। আর এদিকে মাছের মুড়োটা দিয়েছি, তো এই দেখো মুড়োটা দেখে বেশ খুশি।
প্লেটটা প্লেটটা ধর, প্লেটটা ধরে কর।
ধরে মুখে দে।
এটা ধরে মুখে
দে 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 দে।
এ হে
দে।
এ
সাবাস,
বললো।
এই হাতটা হাতটা প্লেটে রাখ।
কি খাচ্ছে?
ভালো, ঠিক আছে, রাখো, রেখে দাও।
এটাই ভালো বাংলাদেশের খাবার।
রাখো রাখো রাখো, এখানে রাখো। কোথাও না, এটা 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 খাবো না।
খাবে
সব খেতে হয় তো,
না।
অল্প করে, অল্প।
অল্প অল্প।
আরে
ওইভাবে উল্টো ভাবে খাওয়ানো যায় নাকি? মুখে বলো হ্যাপি বার্থডে টু you.
এবার তুমি তুমি দাও একটু মাছ ভাত।
মাংসটা একটু কি দিব আমি? দাঁড়াও,
না, ওকে দাও,
তোমাকে দিতে হবে না, দাদা দিয়ে দেবে।
দাদা
আলু দেবো?
বাবার সঙ্গে একটু খেলো, বাবা খাইয়ে দিল। আবার মাছ ভাত করিয়ে নেবে।
হুম, তুই এবার খেয়ে নিবি তো। পটল ভাজা খেয়ে দেখ, ভালো খেতে।
খা, ভালো খেতে।
ভালো
আমি পরে বলবো।
ভাইকে দিয়ে দাও না, ওদেরকে দাও।
রেখে দে, রেখে দে,
কিছুই খায় না।
এবার খাও।
খাও।
এবারে আলু, মিষ্টি আলু ভাজা, ওটাই খাই।
আলু ভাজা ওটা,
মিষ্টি আলু ভাজা।
ঠিক আছে, যেটা যেটা খাবে খাও।
হেভি হয়েছে, হেভি,
হুম,
না।
দারুণ, ফাটাফাটি।
তাই খাও।
তো এখন আমরা সবাই একসাথেই খেতে বসে গেছি। দুপুর তিনটে বেজে গেছে, আজকে অনেকটাই দেরি হয়ে গেল।
না, আগে এই মাটিটা দেবে।
তো দেখো ফ্রেন্ডস, একা একা আর খেতে পারলো না, এখন আমাকে খাইয়ে দিতে হচ্ছে ডেলিকার মতন। ওই সাজিয়ে দেবো খাবারের থালা, এটাই ওর পছন্দ, একা একা কিছুই খেতে পারে না। আজকের এই বেলার ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম, আবার তোমাদের সাথে নেক্সট ব্লগটা শেয়ার করব আরও একটা ভিডিওতে। তো না হলে একসাথে অনেকটা বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, সেই কারণে আমি দুটো পার্ট করে দিয়েছি। তো এটা সকালের ভিডিও, আর সন্ধেবেলার ভিডিওটা তোমাদের সাথে নেক্সট দিন শেয়ার করব। তো আজকে এই জন্মদিনের সকালের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, subscribe করো আর পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর বুবুকে, শ্রিয়াকে, আরুষকে সবাইকে অনেক অনেক আশীর্বাদ করো যাতে ওরা খুব ভালো মানুষ হতে পারে। তো সবাই ভালো থেকো, আজকের মতন টাটা। আবার তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে সন্ধেবেলার birthdayparty vlog নিয়ে।